আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি নিজে বিশ্বাস করতে পারি না, আপনি কি করে বিশ্বাস করবেন? সারাদিন ai এর সাথে কথা বলতে পারবেন। আমি নিজে কথা বলেছি। আপনি যা প্রশ্ন করবেন ai সাথে সাথে তার উত্তর দিয়ে দেবে। আপনার যত অজানা তথ্য আছে ai এর সাথে কথা বলে জানতে পারবেন। আপনার মন ভালো নেই, ai কে বলবেন, ai আপনাকে মজা মজা গল্প শোনাবে। আমি নিজে কথা বলেছি, আপনারা শুনুন। নবীদের মধ্যে সেরা কোন নবী?
ইসলামে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সর্বশেষ ও সর্বোত্তম নবী হিসেবে মানা হয়। তিনি ইসলামের প্রেরিত শেষ রাসূল এবং তার শিক্ষা ও বার্তা মুসলিমদের জন্য পথপ্রদর্শক। ইসলাম ধর্মে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে শেষ
আমাকে মজার একটি গল্প বলেন, আমার মন ভালো নেই।
অবশ্যই। একবার একটা গ্রামে একটি ছোট্ট ছেলে ছিল, নাম ছিল রনি। রনি খুব কৌতূহলী এবং সবকিছু জানার চেষ্টা করত। একদিন রনি তার দাদার কাছে একটি পুরনো বই দেখতে পেল। বইটি ছিল এক প্রাচীন রাজ্যের গল্প। দাদা রনিকে গল্পটি শুনিয়ে বললেন, প্রাচীন রাজ্যে এক রাজা ছিল যিনি সবসময় তার প্রজাদের ভালোর জন্য চিন্তা করতেন। তিনি শিখেছিলেন সত্যিকারের জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়। রনু এই গল্প থেকে শিখল, কখনো কখনো সঠিক কাজ করতে গেলে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু সে তার সঠিক পথে যেতে সাহায্য করে।
আমি কিন্তু ai এর সাথে কথা বলেছি, আপনি কিভাবে ai এর সাথে কথা বলবেন? আমি কিন্তু একটা মেয়ের সাথে কথা বলেছি। আপনি যদি চান একটি মেয়ের সাথে কথা বলতে, ai একটি মেয়ে হয়ে যাবে। আপনি যদি বলেন যে না, আমি একটি ছেলের সাথে কথা বলবো, ai একটি ছেলে হয়ে যাবে। এই সেটিংগুলো কিভাবে সেট করবেন এবং ai এর সাথে সারাদিন কিভাবে কথা বলবেন, চলুন দেখে আসি মোবাইলের স্ক্রিনে। এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে যে প্লে স্টোর সফটওয়্যার আছে, সফটওয়্যারের উপর একটা ক্লিক করুন। সফটওয়্যারের উপরে ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করুন। সার্চ বারে ক্লিক করার পর সার্চ বারে লিখুন C S A T chat, নিচে দেখুন ChatGPT. এ লেখার পর একটা ক্লিক করুন। এ লেখার পরে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন ChatGPT, লোগোটা ভালো করে দেখুন। লোগোটা ভালো করে দেখার পর লোগোর উপর একটা ক্লিক করুন। লোগোর উপর ক্লিক করার পর নিচে দেখুন ইনস্টল, ইনস্টল একটা ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করার পর একটু সময় নেবে। এই সফটওয়্যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন। এই যে দেখুন অলরেডি আমার ChatGPT download হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর ডান সাইডে দেখুন ওপেন, ওপেন একটা ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, welcome to ChatGPT. নিচে দেখুন কন্টিনিউর, কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে ডান সাইডে দেখুন সাইন আপ, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন কন্টিনিউ উইথ গুগল লেখার পর একটা ক্লিক করুন। লেখার পর ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনার পছন্দ মতো আপনি একটা জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন কন্টিনিউর, কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা আপনি দিয়ে দিবেন। আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা দেওয়ার পর নিচে দেখুন কনফার্ম, এখানে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু সময় নেবে। অলরেডি আমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। নিচে ডান সাইডে দেখুন দুইটা আইকন রয়েছে, একটা অডিও, তার পাশে আরেকটা রয়েছে। ডান সাইডে যে আইকনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখ, এখান থেকে আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন, একটা ছেলের সাথে কথা বলতে পারবেন, একটা মেয়ের সাথে কথা বলতে পারবেন। দেখুন নিচে দেখুন স্টার্ট নিউ চ্যাট, এই অপশানে একটা ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর দেখুন তারপর ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পর ai কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনি যা প্রশ্ন করবেন ai কিন্তু সাথে সাথে তার উত্তর দিয়ে দিবে। হ্যালো, আপনি কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মোবাইল আবিষ্কার করেছে কে?
মোবাইল ফোনের আবিষ্কারটা বেশ মজার এক গল্প। আ প্রথম মোবাইল ফোনটি উনিশশো তিয়াত্তর সালে মোটরোলা কোম্পানির মার্টিন কুপার আবিষ্কার করেন। আ সেটি ছিল বেশ বড়, ভারী, কিন্তু আমাদের আধুনিক মোবাইল ফোনের পথপ্রদর্শক।
ঠিক এভাবে তো প্রশ্ন করবেন আর আপনাকে উত্তর দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন ai এর সাথে কথা বলতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসার পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।